আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, গুন্নার নাম এবং গুন্না কি কারণে হয়, কলকলা, ওয়াজিব গুন্না, আলিফ বা হামজার ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে কেন পড়তে হয় বা কিভাবে ঝোঁক মেরে পড়তে হবে, তয় জায়গা থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই ভিডিওর সাহায্যে শিখে নিতে পারবেন। ঈদগামে বাগুন্না, ঈদগামে বাগুন্না চারটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলেই ঈদগামে বাগুন্না হবে। হামজা ইয়াজের ই, নুন সাকিনের পাশে ইয়া, নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। তাহলে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াশা, এখানে ঈদগামে বাগুন্না, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। হামজা ইয়াজের ই, ঈদগামে বাগুন্না চারটি হরফ, এখানে দেখেন ঈদগামে বাগুন্না চারটি হরফ, ওয়াও মিম নুন ইয়া, এর উপরে তাসদিদ থাকবে। নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে, নুন সাকিনের পাশে ইয়া, নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। হামজা ইয়াজের ই, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের উপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইয়া যাবার ইয়া, ই ইয়া, শিন হামজা যাবার শা, ইয়া শা, এভাবে ঝোঁক মেরে পড়তে হবে। যদি আলিফ বা হামজার উপরে এই সাকিন আসলে ঝোঁক মেরে পড়তে হবে। একো হামজা কেন পড়লাম? এটি হচ্ছে আলিফ, আলিফের উপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকেও হামজা পড়তে হয়, তার জন্য এখানে হামজা পড়লাম। এই বিষয়টি খেয়াল রাখবেন, কেননা পবিত্র কোরআনে কোনো ভুল পড়া যাবে না। ইউজ ইয়া জালপেশ ইউজ হিবে কুম, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। এখানে দেখেন কলকলা পাঁচটি শব্দ, এর উপর সাকিন থাকবে। এখানে দেখেন দাল জিম বা ত এবং কফ, এখানে বায়ের ওপরে সাকিন, এখানে বায়ের ওপরে সাকিন, তার জন্য কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হ্যাঁ বাজের হিব, কাপ পেশ কুম, হিব কুম, ইউজ হিব কুম। আইয়ুহান নাসু, এখানে ওয়াজিব গুন্না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াজিব গুন্না কেন হচ্ছে? ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের উপরে তাসদিদ আসলেই ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা ইয়া যাবার I, ইয়া পেশ you, I you, হা নুন যাবার হান, I you হান, নাসু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন আল যাবার না, সিন পেশ সু, নাসু, ওয়ায়াতি। এখানে দেখেন আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। তো এখানে দেখেন আলিফের উপরে হামজা আছে, তার জন্য ওয়া যাবার ওয়া, ইয়া হামজা যাবার ইয়া। তো অবশ্যই আলিফকে হামজা পড়বেন, আলিফের উপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়। এটি বারবার কেন বলছি, অনেক সবাই ভুলে যায়, তার জন্য। তাজের তি, ওয়া ইয়াতি বি আখরিন, রি না আছে এখানে তো আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, লিনের হরফ, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাধ্যমে আরজি হবে। খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। বি আ খ, এখানে খা হবে না, কি হবে? খ, খ জবর খ হবে। বি আ খরিন, বি আখরিন। আশা করি এই বিষয়টি অনেক সহজেই বুঝে নিলেন। ওয়াকানাল, আরেকটি পেজে লাম আছে, ওই লামের সঙ্গে মিলবে। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কাপ আলিফ যাবার কা, ওয়া কা, নুন লাম যাবার নাল, ওয়া কা নাল। তো অবশ্যই আল্লাহ লেখা থাকলে এই অক্ষরটি দেখতে হয়, যদি এই অক্ষরের ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে, তাহলেই বুঝতে পারবেন। এই নাল এই লামের সঙ্গে মিলেছিল। লহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটিতে দেখতে বলেছিলাম, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খার জবর ল, এখানে লা হবে না, কি হবে? ল, হা পেশ হু, ল হু। আলা, খার জবর এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন জবর আ, লাম খার জবর লা, আলা। জালিকা, জাল খার জবর জা, খার জবর এক আলিফ টেনে পড়বেন, লাম জের লি, কাব জবর কাব, জালিকা। কদির, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। কব জবর ক, দাল ইয়ে দি, ক দি, র আলিফ র, ক দি র। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।